পুরো মধ্যপ্রাচ্য জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। ইসরায়েল ও ইরানের বহু পুরনো শত্রুতা যা তীব্র আকার ধারণ করে গত বছরের 14 এপ্রিলে, যখন ইরান সরাসরি ইসরায়েলের ভূখণ্ডে হামলা চালায়। হামলার কারণ হিসাবে ইরানের দাবি, গত 1 এপ্রিল সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানি কনসুলেটে ইসরায়েলি হামলায় ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর এক কর্মকর্তা নিহত হন। তার জবাবে অনেকটাই আগে থেকে জানিয়ে ইসরায়েলে 300 ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এতে দক্ষিণ ইসরায়েলের একটি সামরিক ঘাঁটি সামান্য ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই রেশ না কাটতেই মধ্যপ্রাচ্যে আবারও বেজে উঠেছে যুদ্ধের দামামা। ইসরায়েলের সঙ্গে হুতির সরাসরি যুদ্ধ বেঁধে যাওয়ার আশঙ্কা। আন্তর্জাতিক গণমাধ্যম থেকে জানা যায়, ইরানে হামলার পরিকল্পনা চূড়ান্ত করেছে ইসরায়েল। লেবানন ও গাজা উপত্যকায় হামলা চালানোর পাশাপাশি ইরানে এই হামলা চালানো হবে বলে জানা গেছে। তবে গাজা থেকে সেনা প্রত্যাহার শুরু করেছে ইহুদিবাদী ইসরায়েল। এতে করে বিশ্লেষকরা বলছে, গাজা থেকে প্রায় 1.5 থেকে 2 লাখ সেনা প্রত্যাহার করে ইরানে হামলার জন্য প্রস্তুতি নিচ্ছে ইহুদিবাদী ইসরায়েল। এদিকে ইরানও হুঁশিয়ারি দিয়ে রেখেছে, ইরানে হামলা হলে পূর্বের হামলার চাইতে ভয়াবহ হামলা হবে ইসরায়েলে। মধ্যপ্রাচ্যে কি তাহলে সত্যিই আরেকটি যুদ্ধ বেঁধে যাবে? পুরো বিশ্ববাসীর মনে এই প্রশ্ন আসাটাই স্বাভাবিক ও যৌক্তিক। আপাতত দৃষ্টিতে ইরান ও ইসরায়েলের মধ্যে এই যুদ্ধ পরিলক্ষিত হলেও প্রকৃতপক্ষে এটি ছড়িয়ে পড়বে মধ্যপ্রাচ্যের প্রায় সবগুলো দেশেই। ইসরায়েল প্রাথমিকভাবে হামলার প্রতি উত্তরের ইরানি জ্বালানি তেলের মজুদ ও পরমাণু গবেষণা কেন্দ্র সহ নানান গুরুত্বপূর্ণ স্থানে হামলা চালানোর পরিকল্পনা করছে। তবে যুক্তরাষ্ট্রের কাছ থেকে সবুজ সংকেত না মেলায় আপাতত সেই হামলা হচ্ছে না। তবে আসন্ন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই হামলার নির্দেশনা দিতে পারে বলে বিশ্লেষকদের ধারণা। তবে হামলার জবাবে পাল্টা হামলা চালাবে ইসরায়েল, তা অনেকটাই অনুমেয় এবং এই পাল্টা হামলার উপরেই নির্ভর করবে মধ্যপ্রাচ্যে কি আরেকটি সর্বাত্মক যুদ্ধের দিকে এগোবে নাকি হুমকি ও ছোট ছোট হামলা পর্যন্ত সীমিত থাকবে। তবে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্বগুলোও মধ্যপ্রাচ্যে সর্বাত্মক যুদ্ধের বিপক্ষে, কারণ ইরানি হামলা হলে ইরান তার নিয়ন্ত্রিত হরমুজ প্রণালী বন্ধ করে দেবে, যেখান দিয়ে বিশ্বের 30% জ্বালানি রপ্তানি হয়, যার ফলে জ্বালানি সংকটে পড়বে পুরো পশ্চিমা বিশ্ব। সবকিছু মিলিয়ে পুরো বিশ্ব গভীর সংকটের মধ্যে পড়ে যাবে। এছাড়া ইরানি হামলা হলে ইরান তার সর্বাত্মকভাবে প্রতিরোধ করার চেষ্টা করবে। সেক্ষেত্রে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের ঘাঁটিগুলোতেও হামলা হতে পারে। অন্যদিকে ইরানের প্রক্সি বাহিনীগুলো দিয়েও আরও তীব্র হামলা চালানো হতে পারে ইসরায়েলে। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থারও ত্রুটি ধরা পড়েছে এরই মধ্যে ইরানের কাছে। ইসরায়েল যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে এতদিন গর্ব করত তা ধুলোর সাথে মিশে গেছে। গত বছর ইরানের ছোড়া মিসাইল ও হিজবুল্লাহ ড্রোন হামলা এবং হুতির রকেট হামলা এবং হামাসের রকেট হামলা ইসরায়েলের একটি সেনা প্রশিক্ষণ কেন্দ্রে আঘাত হানে। সেখানে বেশ কয়েকজন সেনা হতাহত হয়, যার ফলে আতঙ্কে রয়েছে সাধারণ ইসরায়েলিরাও। তবে ইসরায়েলিদের নিরাপত্তায় বরাবরের মতোই যুক্তরাষ্ট্র এগিয়ে আসবে। যুক্তরাষ্ট্রের উন্নত ও সর্বাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা থার্ড ও রক্ষণাবেক্ষণের জন্য 100 সৈন্য পাঠিয়েছে ইসরায়েলে। তবে ইসরায়েলের পশ্চিমা মিত্রদের কার্যকলাপের দিকে নজর দিলেও যুদ্ধের সম্পর্কে কিছুটা ভবিষ্যৎবাণী করা যায়। ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাষ্ট্র তাদের পুরাতন অস্ত্র ইরানের উপর প্রয়োগ করেছে। তারা ইরানের উপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করেছে। ইসরায়েলের মিত্র রাষ্ট্রগুলো এই মুহূর্তে বড় সংঘাত এড়াতে চাইছেন, না হয় ইসরায়েলের প্রতি উত্তর দিতে এতদিন অপেক্ষা করার কথা নয়। এটা ঠিক, ইরানের উপর ইসরায়েলের একা হামলা করার সাহস ও সম্মুখ যুদ্ধে জড়িয়ে জয় নিয়ে ফিরে যাবার সম্ভাবনা খুবই কম। তাই ইসরায়েল তার পশ্চিমা মিত্রদের সাথে নিয়েই হামলা চালাবে। এদিকে আঞ্চলিক দিক বিবেচনা করলে মধ্যপ্রাচ্য ইরান এখন একক ক্ষমতাধর শক্তিতে রূপান্তর হচ্ছে। দীর্ঘদিনের বৈরী সৌদি আরবের সাথে সম্পর্কের যথেষ্ট উন্নতি হয়েছে। ইতোমধ্যে উপসাগরীয় রাষ্ট্রগুলো ইরানের তেল স্থাপনায় হামলা করা থেকে ইসরায়েলকে বিরত রাখতে যুক্তরাষ্ট্রের প্রতিও আহ্বান জানিয়েছিল। এতে করে বোঝা যায়, আমেরিকার সঙ্গে অথবা ইসরায়েলের সঙ্গে যদি ইরানের যুদ্ধ লেগেই যায়, তাহলে Qatar, Saudi Arab, Lebanon, Jordan, Syria সহ সকল দেশই ইরানের পক্ষে থাকবে। আর এরই মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। ইয়েমেনের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র মোকাবেলা করতে হিমশিম খেল ইসরায়েল, ইসরায়েল বিরোধী আরও অভিযানের হুঁশিয়ারি। এদিকে ফিলাডেলফিয়া করিডর থেকে সেনা সরাচ্ছে ইসরায়েল। জানাবো, হামাসের সঙ্গে যুদ্ধবিরতি হবে ইসরায়েলের জন্য সম্পূর্ণ পরাজয়, হিব্রু রেডিও। এরপরেই জানাবো, ইসরায়েলকে যুদ্ধবিরতি ভঙ্গ করার অনুমতি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন ট্রাম্প। এবং সর্বশেষ জানাবো, কৌশলগত অংশীদারিত্ব চুক্তি সই করতে রাশিয়া সফরে যাচ্ছেন পেজেশকিয়ান, শুক্রবার ক্রেমলিনে পুতিনের সঙ্গে সাক্ষাৎ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে প্রতিদিনের আপডেট আন্তর্জাতিক সংবাদ সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ইয়েমেনের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র মোকাবেলা করতে হিমশিম খেল ইসরায়েল, ইসরায়েল বিরোধী আরও অভিযান। ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে আবারও সামরিক অভিযান চালিয়েছে ইয়েমেন। ইয়েমেনের সামরিক বাহিনী অন্তত দুই দফা হামলা চালায়। এর মধ্যে ইসরায়েল অধিকৃত জাফা এলাকায় দিনের প্রথম ভাগে ইয়েমেনের সামরিক বাহিনী হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালায়। দ্বিতীয় দফায় তারা তাদের অভিযানে ব্যবহার করে ড্রোন। হাইপারসনিক ক্ষেপণাস্ত্র মোকাবেলার ক্ষেত্রে ইহুদিবাদী ইসরায়েলের সামরিক বাহিনীকে হিমশিম খেতে হয়, তবে শেষ পর্যন্ত তারা ক্ষেপণাস্ত্রটি ভূপাতিত করতে পারেনি। এই ক্ষেপণাস্ত্র মোকাবেলার জন্য দখলদার বাহিনী কয়েক দফা চেষ্টা করে এবং ক্ষেপণাস্ত্র ছোড়ে, কিন্তু ইসরায়েলের সীমান্ত প্রতিরক্ষা ব্যবস্থা ফাঁকি দিয়ে ক্ষেপণাস্ত্রটি তার লক্ষ্যে আঘাত হানে। ইয়েমেনের সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি গতকাল এক বিবৃতিতে জানান, ইয়েমেনের মিসাইল ডিভিশন ইসরায়েলের যুদ্ধ মন্ত্রণালয় লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এই হামলায় প্যালেস্টাইন 2 হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল ব্যবহার করা হয়েছে বলেও জানান তিনি। জেনারেল সারি বলেন, ক্ষেপণাস্ত্রটি সফলভাবে তার নির্ধারিত লক্ষ্যে আঘাত করতে পারে। ইসরায়েলের কথিত উন্নত ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা একে ভূপাতিত করতে পারেনি। তিনি আরও বলেন, ইয়েমেন কখনো গাজাকে একা ফেলে যাবেন না, বরং গাজায় ইহুদিবাদী ইসরায়েলের হামলা বন্ধ না হওয়া পর্যন্ত তারা ফিলিস্তিনি জনগণের পাশেই থাকবে। ফিলাডেলফিয়া করিডর থেকে সেনা সরাচ্ছে ইসরায়েল। গাজা ও মিশর সীমান্ত বরাবর অবস্থিত ফিলাডেলফিয়া করিডর থেকে সেনা প্রত্যাহারের প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। এ তথ্য জানিয়েছে ইসরায়েলি সম্প্রচার মাধ্যম কেএএন। কেএএন জানিয়েছে, যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হওয়ার সঙ্গে সঙ্গে গাজা উপত্যকা থেকে ধীরে ধীরে সেনা প্রত্যাহারের প্রস্তুতির জন্য গত 24 ঘন্টায় ইসরায়েলি সামরিক বাহিনীর দক্ষিণ কমান্ডে সভা হয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে কেএএন জানিয়েছে, চুক্তি স্বাক্ষরের পরপরই রাফা ক্রসিংয়ের ফিলিস্তিনি দিক থেকে ইসরায়েলি সেনাবাহিনী সরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ফিলাডেলফিয়া করিডর গাজা ও মিশর সীমান্ত বরাবর থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহারের বিষয়টি ইসরায়েলি, মিশরীয় এবং মার্কিন নিরাপত্তা কর্মকর্তাদের সঙ্গে সমন্বয় করা হয়েছে। এতে বলা হয়েছে, হামাসের সঙ্গে চুক্তি স্বাক্ষরের পর প্রথম কয়েকদিনের মধ্যেই সেনাবাহিনী ফিলাডেলফিয়া করিডর থেকে তাদের সদস্যদের সরিয়ে নেবে। তবে সেনাবাহিনী মধ্য গাজার নেটজারিম অক্ষে তাদের অবস্থান এবং স্থাপন করা অবকাঠামো ভেঙে ফেলতে এক সপ্তাহ পর্যন্ত সময় নিতে পারে। কেএএন বলেছে, সেনাবাহিনী গাজা উপত্যকার সীমান্তে একটি বাফার জোন প্রতিষ্ঠার প্রস্তুতি নিচ্ছে এবং ইতোমধ্যেই সীমান্তের 1 কিলোমিটারের বেশি প্রশান্ত এলাকার সমস্ত ভবন ভেঙে ফেলা হয়েছে। এর আগে মঙ্গলবার সকালে গাজায় যুদ্ধের মধ্যস্থতাকারী কাতার জানিয়েছে, গাজায় যুদ্ধবিরতি আলোচনা চূড়ান্ত পর্যায়ে রয়েছে এবং চুক্তি ঘোষণা আসন্ন। দোহায় এক সংবাদ সম্মেলনে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি বলেন, হামাস ও ইসরায়েল উভয়ের কাছে একটি খসড়া চুক্তি হস্তান্তর করা হয়েছে এবং উভয় পক্ষের মধ্যে গুরুত্বপূর্ণ বিতর্কিত বিষয়গুলোরও সমাধান করা হয়েছে। এছাড়া হামাসও নিশ্চিত করেছে, গাজায় যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময় চুক্তি চূড়ান্ত পর্যায়ে রয়েছে। হামাসের সঙ্গে যুদ্ধবিরতি হবে ইসরায়েলের জন্য সম্পূর্ণ পরাজয় বলে হিব্রু রেডিওর বার্তা। গাজা উপত্যকায় হামাসের সঙ্গে সম্ভাব্য যুদ্ধবিরতি চুক্তি হবে ইহুদিবাদী ইসরায়েলের জন্য সম্পূর্ণ পরাজয়। গাজা যুদ্ধে নিহত ইসরায়েলি সেনাদের পরিবারবর্গের সংগঠন গেভুরা ফোরামের বরাত দিয়ে হিব্রু ভাষার রেডিও চ্যানেল 103 FM একথা জানিয়েছে। ওই ফোরামের সভাপতি ইয়েহোশুয়া শনি বলেছেন যে চুক্তিটির কথা শোনা যাচ্ছে তা তেল আবিবের জন্য সম্পূর্ণ বিজয় হবে না, বরং সম্পূর্ণ পরাজয় হবে। সানির ছেলে লেফটেন্যান্ট জেনারেল মোর্দেখাই সানি ছিল গোলানি ব্রিগেডের একজন প্লাটুন কমান্ডার। 2023 সালের 7 অক্টোবর আল-আকসা তুফান অভিযানের দিন হামাস যোদ্ধাদের হামলায় মোর্দেখাই নিহত হয়। সানির নেতৃত্বাধীন ফ্রম হামাসের সঙ্গে ইসরায়েলের যুদ্ধবিরতি চুক্তির বিরোধিতা করে বলেন, প্রধানমন্ত্রী নেতানিয়াহু নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চাপের কাছে নতি স্বীকার করেছেন। শনি চরম ক্ষোভ প্রকাশ করে বলেন, নেতানিয়াহু সম্ভবত ট্রাম্পের চাপের কাছেই হার মেনেছে। গেভুরা ফ্রমের সভাপতি জানান, ইসরায়েলি প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাতে গত কয়েক মাস ধরে তারা একটি চুক্তির বিস্তারিত জেনেছিলেন। তিনি বলেন, বহু মাস আগে থেকে নেতানিয়াহু যে চুক্তির বিরোধিতা করে আসছিলেন, এখন তিনি সেই চুক্তি মেনে নিতে যাচ্ছেন। এর আগে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি জানান, হামাস ও ইসরায়েল গাজায় যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরের দ্বারপ্রান্তে রয়েছে। বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং আসন্ন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উভয়ের প্রশাসন এই চুক্তির আলোচনায় জড়িত বলে তিনি জানান। ইসরায়েল যে যুদ্ধবিরতি চুক্তি মেনে নিতে চাচ্ছে, তাতে শুরু থেকে হামাস যেসব দাবি জানিয়ে আসছিল তার বেশিরভাগ মেনে নেওয়া হয়েছে বলে বিভিন্ন সূত্র জানিয়েছে। হামাসের দাবি ছিল গাজায় হামলা বন্ধ করে উপত্যকা থেকে দখলদার সেনাদের সম্পূর্ণ প্রত্যাহার, গাজার পুনর্গঠন এবং এই উপত্যকায় অবাধে ত্রাণবাহী ট্রাক প্রবেশ করতে দেওয়া। 2023 সালের অক্টোবর মাসে গাজায় হামলা শুরু করার সময় নেতানিয়াহু ওই আগ্রাসনের তিনটি প্রধান লক্ষ্য নির্ধারণ করেছিলেন: হামাসকে ধ্বংস করা, সকল পণবন্দীকে জীবিত উদ্ধার করা এবং গাজা থেকে ইসরায়েলের জন্য হুমকি সৃষ্টিকারী উপাদান সমূলে উৎপাটন করা। তিনি দম্ভ প্রকাশ করে বলেন, সম্পূর্ণ বিজয় অর্জিত না হওয়া পর্যন্ত তিনি থামবেন না। কিন্তু ইহুদিবাদী প্রধানমন্ত্রী 15 মাসের আগ্রাসনে গাজার বেসামরিক নাগরিকদের হত্যা, বেসামরিক স্থাপনা ধ্বংস করা ছাড়াও ঘোষিত কোনো লক্ষ্য অর্জন করতে পারেনি। ইসরায়েলকে যুদ্ধবিরতি ভঙ্গ করার অনুমতি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন ট্রাম্প। মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হামাসের সঙ্গে ইসরায়েলের সম্ভাব্য যুদ্ধবিরতি চুক্তি সই হওয়ার পর পরবর্তীতে এই চুক্তি ভঙ্গ করে গাজায় আবার ইহুদিবাদী বাহিনীকে হামলা চালানোর অনুমতি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন বলে ইসরায়েলি গণমাধ্যম খবর দিয়েছে। সংশ্লিষ্ট একটি সূত্রের বরাত দিয়ে ওয়াইনেট নিউজ জানিয়েছে, ট্রাম্প ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে এই প্রতিশ্রুতি দিয়েছেন যে তিনি যদি যুদ্ধবিরতি মেনে নিয়ে গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার করে নেন, তাহলে পরবর্তীতে তেল আবিব চাইলে তাকে ওই চুক্তি ভঙ্গ করে গাজায় আবার হামলা চালানোর অনুমতি দেওয়া হবে। হিব্রু ভাষার ইসরায়েলি গণমাধ্যম ওয়াইনেট নিউজের এই খবরটি ফিলিস্তিনি সাংবাদিক মোহাম্মদ শেহাদা ফাঁস করে দিয়েছেন। এক্স পোস্টে তিনি লিখেছেন, ট্রাম্প নেতানিয়াহুকে এই প্রতিশ্রুতিও দিয়েছিলেন যে যুদ্ধবিরতি চুক্তিতে সই করলে ইসরায়েলি আড়িপাতা ষড়যন্ত্র পেগাসাস নির্মাণকারী প্রতিষ্ঠান এনএসও গ্রুপের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেওয়া হবে। ওই কুখ্যাত ষড়যন্ত্র বিশ্বের বিভিন্ন কর্তৃত্ববাদী রাষ্ট্রের কাছে জনগণের উপর দমন পীড়ন চালানোর কাজে বিক্রি করেছিল কোম্পানিটি। এছাড়া পশ্চিম তীরের আরও বেশি ফিলিস্তিনি ভূখণ্ড অবৈধ রাষ্ট্র ইসরায়েলে অন্তর্ভুক্ত করার সুযোগ দেওয়ার প্রতিশ্রুতিও দিয়েছে ট্রাম্প। কাতারের রাজধানী দোহায় আমেরিকা, মিশর ও কাতারের মধ্যস্থতায় পরোক্ষ আলোচনার মাধ্যমে হামাস ও ইসরায়েল গাজায় যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরের দ্বারপ্রান্তে রয়েছে বলে খবর প্রকাশিত হয়েছে, তখন ট্রাম্পের গোপন প্রতিশ্রুতির খবর ফাঁস হল। বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও আগামী সপ্তাহে ক্ষমতা গ্রহণ করতে যাওয়া নির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উভয়ের প্রশাসন এই চুক্তি আলোচনায় জড়িত বলে জানা গেছে। কৌশলগত অংশীদারিত্ব চুক্তি সই করতে রাশিয়া সফরে যাচ্ছে পেজেশকিয়ান। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের আসন্ন রাশিয়া সফরে দুদেশের মধ্যে একটি ব্যাপক ভিত্তিক কৌশলগত অংশীদারিত্ব চুক্তি স্বাক্ষরিত হবে বলে খবর দিয়েছে রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। তিনি বলেছেন, এই চুক্তি দুদেশের নিরাপত্তা নিশ্চিত করবে, কিন্তু তৃতীয় কোনো দেশের স্বার্থকে ক্ষতিগ্রস্ত করবে না। ল্যাভরভ ইরানের সরকারি বার্তা সংস্থা ইরনাকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে এই তথ্য তুলে ধরে বলেন, প্রেসিডেন্ট পেজেশকিয়ান আগামী শুক্রবার মস্কো সফরে যাচ্ছেন। তিনি বলেন, উত্তর কোরিয়ার সঙ্গে রাশিয়ার সাম্প্রতিক চুক্তির মতো ইরানের সঙ্গে আসন্ন চুক্তিও তৃতীয় কোনো দেশের ক্ষতি করবে না। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী বলেন, অর্থনৈতিক খাতে ইরানের সঙ্গে তার দেশের যে সহযোগিতা রয়েছে তা শক্তিশালী ও গতিশীল করার জন্যই কৌশলগত অংশীদারিত্ব চুক্তি সই হতে যাচ্ছে। চুক্তিতে দ্বিপাক্ষীয় সম্পর্কের ক্ষেত্রে সামাজিক বিষয়াদিও যুক্ত থাকবে বলে তিনি উল্লেখ করেন। এদিকে রুশ প্রেসিডেন্টের আবাসিক দপ্তর ক্রেমলিন এক বিবৃতিতে জানিয়েছে, আগামী 17 জানুয়ারি প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন মস্কোয় ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে বৈঠকে মিলিত হবেন। এর আগে সোমবার মস্কোয় নিযুক্ত ইরানি রাষ্ট্রদূত কাজেম জালালি বলেছেন, রাশিয়ার সঙ্গে আসন্ন চুক্তিতে ইরানের স্বাধীনতা ও ভৌগোলিক অখণ্ডতা রক্ষার বিষয়টিকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হয়েছে। চুক্তিতে একটি ভূমিকা ও 47 অধ্যায় রয়েছে বলেও জানান তিনি। জালালি বলেন, ইরান ও রাশিয়া এর আগে 2001 সালে একটি ব্যাপক ভিত্তিক চুক্তি করেছিল এবং 20 বছরের ওই চুক্তির মেয়াদ 2021 সালে শেষ হয়ে যায়। সেই চুক্তি 5 বছরের জন্য সক্রিয়ভাবে নবায়ন হয়ে গেছে জানিয়ে ইরানি রাষ্ট্রদূত বলেন, আসন্ন চুক্তি স্বাক্ষরিত হলে আগেরটির কার্যকারিতা শেষ হয়ে যাবে।